আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি আবার বানিয়ে ফেললাম একটা আমাদের অঞ্চলের বিখ্যাত পিঠা। এই পিঠাটাকে কে কী নামে জানেন জানাবেন। এই পিঠাটাকে আমাদের অঞ্চলে মেরা পিঠা বলে, তো আপনাদের অঞ্চলে কি বলে জানাবেন কমেন্টে। তো পিঠা বানিয়ে ফেললাম, মেরা পিঠা বানিয়ে এখন পিঠাটা সিদ্ধ করতে নিয়ে যাব। তো আমি আগে থেকে চুলায় পানি বসিয়ে রেখেছিলাম, এখন পানিটা ফুটে উঠেছে, একটা একটা করে পিঠা দিয়ে দেব। এই যে আমি একটা একটা করে সব পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে এবং আমার বাসা সবাই তো পছন্দ করে। তো আমার সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে, এখন সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো আমি পিঠা বানাতে বানাতে এদিকে বাইরে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি বাইরের দিকেও দেখছিলাম, পানিটার দিকে কিছুক্ষণ তাকিয়ে ছিলাম। তো পানিটা দেখতে এত ভালো লাগছিল, তো আমি ক্যামেরাটা একটু জুম করে দেখলাম, খুবই সুন্দর লাগছিল বাইরের পরিবেশটা। তো এখানে বাইরে দেখতে দেখতে এখানে আমার পিঠাও হয়ে গেল। এই তো পিঠা হয়ে গিয়েছে আমার, এখন আমি পিঠাটাকে নামিয়ে নেব। পিঠা নামিয়ে আমি এখন ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দা দিয়ে এরকম সাইজে কেটে নেবো, আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন আপনাদের সাইজ মতো। তো আমি এখানে কেটে সুন্দর করে তেল দিয়ে এরকম মচমচ করে ভেজে নেব। এটাকে অনেকক্ষণ ভাজতে হয়, সময় লাগে খুব। এই যে মচমচা করে ভেজে নিয়েছি। তো আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু মচমচা করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখানে আমি পেঁয়াজ মরিচের ভর্তা বানিয়ে নিয়েছি এবং পরিবেশন করে নিয়েছি। খুব ভালো লাগলো খেতে। কার কার কাছে এই পিঠাটা ভালো লাগে কমেন্টে জানাবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।